ওম তৎসৎ। বিশ্ব শান্তিকল্পে সমগ্র মানবজাতির মঙ্গলার্থে পাঁচবিবি দমদমা পৌর মহাশ্মশান হরিবাসর মন্দির অঙ্গন 24 প্রহর ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান ও শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন সপ্তম অধিবেশন। নমস্কার, আমি যমুনা মালো। আসছে আগামী 24শে আষাঢ় 1432 বাংলা, 9 জুলাই 2025 ইংরেজি, রোজ বুধবার শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ অন্তে মঙ্গলঘট স্থাপন ও শুভ অধিবাস। 25শে আষাঢ় 1432 বাংলা, 10ই জুলাই 2025 ইংরেজি, রোজ বৃহস্পতিবার অষ্টপ্রহর একদিন ব্যাপী শ্রী শ্রী মহানাম যজ্ঞানুষ্ঠান। 26 ও 27শে আষাঢ় 1432 বাংলা, 11 ও 12ই জুলাই 2025 ইংরেজি, রোজ শুক্র ও শনিবার 16 প্রহর 2 দিন ব্যাপী শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন।
আশা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা, এসবই তো মানব সমাজের চালিকা শক্তি,
28শে আষাঢ় 1432 বাংলা, 13ই জুলাই 2025 ইংরেজি, রোজ রবিবার কুঞ্জভঙ্গ শ্রী শ্রী মহাপ্রভুর ভোগ মহোৎসব অন্তে মহাপ্রসাদ বিতরণ, দধিমঙ্গল ও স্বমহিমায় মহন্ত বিদায়।
তাই না? যদি কেউ আপনাকে প্রশ্ন করে যে আপনি কে, তবে আপনার উত্তর কি হবে?
আমাদের হরিবাসর ইউটিউব ও ফেসবুকের মাধ্যমে কীর্তন লাইভে দেখানো হবে।
বিবেচনা করুন।
চ্যানেলের নাম পাঁচবিবি পৌর মহাশ্মশান হরিবাসর।
আপনি তখন বুঝতে পারবেন যে আপনার ইচ্ছাই আপনার জীবনের ব্যাখ্যা।
উক্ত অনুষ্ঠানে আসার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো হলো। হরে কৃষ্ণ।